এই যে আমরা এখন খাচ্ছি সস দিয়ে। তো তার জন্য 2 প্যাকেট দিয়েছি। আর হচ্ছে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। তো মাখানোটা রেডি হয়ে গেছে। একটু কালারটা কড়া করে ভেজেছি। নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে বানাবো নুডলসের পকোড়া। তো তার জন্য দেখো এক প্যাকেট নুডলস নিয়েছি। নুডলসটাকে বেশ সেদ্ধ করে নেব গরম জল করে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো, এখানে দেখো আমি কিছুটা পরিমাণে জলটা ফুটিয়ে নিয়েছি। এবার আমি নুডলসের প্যাকেটটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। একটু সেদ্ধ হতে দেব, সেদ্ধ হলে নামিয়ে নেব। বন্ধুরা দেখো এখানে আমি 2 প্যাকেট দিয়েছি, এক প্যাকেট কম মনে হচ্ছিল সেই জন্য আমি 2 প্যাকেট দিয়েছি। আর হচ্ছে এখন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে এরকম নুডলসের পকোড়া খেতে দারুণ লাগে, সেজন্য একটু বেশি করেই করলাম সবার জন্য। তো একটু সেদ্ধ করে তারপরে জলটা ঝরিয়ে নেব। দেখো বন্ধুরা, নুডলসটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর জলটা কম হয়ে গেছে, কারণ আমি এক প্যাকেটের পরিমাণ মতো জল দিয়েছিলাম, সেই জন্য জলটা কম হয়ে গেছে। যাই হোক, এটাকে আমি এবার নামিয়ে জল ঝরিয়ে আরও কিছুটা জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব, তাহলে আর চ্যাটচ্যাটে হবে না, ঝরঝরা হয়ে যাবে। তো একটা ঝাঁঝরা থালার মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। তো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। তো এবার জলটাকে কিছুক্ষণ ঝরিয়ে রাখবো। এবার আমি যে নুডলসটা ঝরিয়ে রেখেছিলাম সেই নুডলসটা এই বাটির মধ্যে ঢেলে নেই, কারণ এর মধ্যে সমস্ত উপকরণ দিয়ে মেখে নেব। তো পুরোটাই দিয়ে দিলাম। উপরের দিকটা একটু চেটচেটে হয়ে গেছে, নিচের দিকটা ভালোই ঝরঝরে হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ কতটা হয়েছে। তো এই পুরোটা দিয়ে পকোড়া করব। আর আমাদের এইখানে দুদিন আগে লোকনাথ পুজো হলো, তো এখনও মেলা শেষ হয়নি। তো ওখানকার আওয়াজ আসছে, পুরো দমে আর কি মাইক চলছে, ওটারই আওয়াজ। এর সঙ্গে আমি কি কি অ্যাড করব সেটাও তোমাদেরকে ভালো করে দেখা দিচ্ছি। এখানে দেখো এটা হচ্ছে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি, এরকম করে নিয়েছি যাতে মুখে একটু বাজে, খেতে ভালো লাগবে। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলেও হতো, কিন্তু ওটা করলাম না। ওটা করলে মুখে একদম বাজবে না, খেতে হয়তো ভালো লাগবে কিন্তু মুখে বাজলে বেশি ভালো লাগে খেতে। তো দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা কুচি করে লঙ্কা নিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য একটা লঙ্কা দিয়েছি। দরকার হলে এখানে আমি লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করব, একটু করব আমি লঙ্কার গুঁড়ো। আর এই যে এখানে দেখো একটা মিডিয়াম সাইজের গ্রেট করা আলু নিয়েছি। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে তারপরে মেখে নেব। এই যে দেখো বন্ধুরা, এখানে স্বাদ মতো নুন দেব, চেখে দেখে নেব, প্রয়োজন হলে পরে দেব। এখানে আমি মানে নুডলসের মশলাও দেবো আমি, যেহেতু 2 প্যাকেট নুডলস আছে তো সেই জন্য 2 প্যাকেট মশলাও দেবো আমি। তো নুডলসের মধ্যে একটু থাকে, মানে নুনের ভাব থাকে, সেই জন্য নুডলসের মশলাটা দেবো। আর নুনটা কম করেই দিলাম। আর এই যে স্বাদ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে ঝালটা আপনাদের অপশনাল, চাইলে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতেও পারেন, না আবার চাইলে নাও করতে। লঙ্কার গুঁড়োর ঝালটা হালকা দেব, আর কুচি করে লঙ্কাটা বেশি দিলে ভালো হতো, কিন্তু বাচ্চারা খাবে আর মুখে লেগে যাবে, ঝাল লাগবে, সেজন্য কম দিলাম। আর লঙ্কার গুঁড়োটা তো শুধু এমনি ঝাল লাগবে, মুখে পড়লে অত একটা ঝাল লাগবে না, তো পরিমাণে আমি অল্পই দিয়ে দিয়েছি। তো এটা উপকরণগুলো একসঙ্গে মাখবো, তার আগে আমি নুডলস মশলাটা এর সঙ্গে অ্যাড করব। তো এই যে আমি নুডলস মশলাটা দিয়ে দিলাম, এক প্যাকেট দিয়েছি, তো আরও এক প্যাকেট দেব। তো এর সঙ্গে আরও কিছু উপকরণ মেশাবো, যেটা হচ্ছে এটা একটু বেসন দেব। তো এই যে হাফ বাটির মতো বেসন দিয়ে দিলাম এতে। আর এই যে দেখো এখানে আমি কর্নফ্লাওয়ার দিলাম, এখানে হাফ বাটিরও কম। এবার সবগুলো একসঙ্গে মেখে নেব। তো দেখো এখানে আমার এই নুডলসটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। বেশি একটা ময়দা বা ইসে ময়দা দিইনি, সরি, এখানে বেসন দেওয়া হচ্ছে আর কর্নফ্লাওয়ার, একটু ময়দা দিলেও হয়। তো প্রয়োজন যদি হয় পরে দেব, না হলে এভাবেও করলেও হবে। তো এখানে যদি একটু ধনেপাতা কুচি হতো তাহলে আরও ভালো হতো, তো আমার হাতের কাছে নেই, সেই জন্য এইভাবেই করছি। তো মাখানোটা রেডি হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়ে তেল গরম করে নেব। তো এখানে আমি একটা কড়া বসিয়েছি, আর কড়াটাকে ভালো করে গরম বসিয়েছি। আর এর মধ্যে এখন পরিমাণ মতন তেল ঢেলে দেব। এখানে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি নুডলসের পকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। সেটা আপনারা শেপটা ছোট বড় যে কোনো করে নিতে পারেন, আমি মোটামুটি একটা শেপ দিয়ে দিলাম।
এবার আমি পকোড়াগুলোকে উল্টে দেব। নিচের থেকে এক পিঠ হয়ে গেছে, এবার আমি সবগুলোকে উল্টে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর কালার হয়েছে। এভাবে সবগুলো উল্টে দেব। তো আর একটু কালার করে ভেজে নেব। দেখো বন্ধুরা, কালারগুলো কত সুন্দর হয়েছে, একদম লাল লাল ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, একটু কড়া করে, ভিতরটা মুচমুচেও হবে সেই রকমভাবে ভেজেছি। কত কম উপকরণ দিয়ে বাড়িতে একদম খুব অল্প সময়ে এইরকম নুডলসের পকোড়া তৈরি করা যায়। দেখতে পেলেন তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো দেখো তুলে নিলাম। আমি আবারও আরও কয়েকটা ভেজে নেব। এখানে আমি কর্নফ্লাওয়ারটা অ্যাড করেছি, সেই জন্য একটু মুচমুচেটা বেশি হবে। বেসন দিলে অত একটা মুচমুচে হয় না, তো এখানে কর্নফ্লাওয়ারটার জন্য মুচমুচে হবে। তো দেখো আমি আবারও কয়েকটা ভেজে নিচ্ছি। এবার একটু শেপটা মানে ছোট সাইজের করে দিয়েছি। এখানে শেপটা ছোট বড় যে কোনো সাইজের করলেই হবে। এখানে হচ্ছে তেলের মধ্যে সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়ার পালা। ভেজে নিলেই যেই শেপই দাও না কেন খেতে ভালো লাগবে। তো এগুলোকে আর একটু কড়া ভেজে নেব। এবার আবার উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে একদম ঝুরি ভাজা, ঝুরি ভাজা দিয়ে পকোড়া বানাচ্ছি এরকম মনে হচ্ছে। তো বন্ধুরা এবারও ভাজা হয়ে গেছে। তো দেখো কালারটা সুন্দর করেছি, একটু কালারটা কড়া করে ভেজেছি, খেতে ভালো লাগবে। তো তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে কত কম সময়ে এরকম হেলদি অ্যান্ড টেস্টি স্ন্যাক্স তৈরি করে নিলাম। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে নিতে পারেন, খেতে দুর্দান্ত হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আর খেয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন হয়েছে।
তো রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদেরকে তুলে ধরতে পারি। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ। আর একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আর আপনারা হচ্ছে সন্ধ্যায় স্ন্যাক্সে, মানে সন্ধ্যায় চায়ের সাথে এটাও খেতে পারেন, কিংবা বিকেলে টিফিনে। আমাদের তো এখানে বৃষ্টি হচ্ছে, সেজন্য আমি এই স্ন্যাক্সটি বানালাম আর সবার সঙ্গে খাবো। এটা আমরা রুটির সঙ্গে কিংবা এমনি চার সঙ্গেও খেতে পারি। যাই হোক, এটা এখন এমনি খাওয়া হবে। পাশে মেলা চলছে, তো মেলাতে সেরকম হাবিজাবি কিছু খাওয়া হয়নি। বাড়িতেই আমরা হাবিজাবি মানে এরকম স্ন্যাক্স তৈরি করে বাড়িতেই খাই, হেলদি অ্যান্ড টেস্টি। আর এটা হচ্ছে একদম রাইস ব্যান্ড অয়েল তেল দিয়ে ভাজা, কোনো রকমের গ্যাস হবে না। তো আজকে এখানে শেষ করছি ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
গোল মটর।
তো বন্ধুরা, এই যে আমরা এখন খাচ্ছি সস দিয়ে, আর এই যে একটা চাটনি, এটা আমাদের দোকানের চাটনি, খেতে কিন্তু দারুণ।